আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা মমতা এগ্রোটেক প্রতিষ্ঠিত হওয়ার পিছনে যার সবচেয়ে বেশি অবদান আছে তিনি হচ্ছেন কৃষিবিদ আতিকুর রহমান স্যার। সম্মানিত স্যারের কাছ থেকে আমরা পেঁপে চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য জানব। প্রথমেই স্যারকে জিজ্ঞেস করি যে আসলে পেঁপের উচ্চ ফলনশীল জাত এবং ভালো জাত বলতে কি বোঝায়?
আসসালামু আলাইকুম, কৃষক ভাইদের প্রতি শুভেচ্ছা মমতা এগ্রোটেক এর পক্ষ থেকে। আমি দীর্ঘদিন কৃষি ব্যবসার সাথে জড়িত এবং কৃষি ব্যবসা করার কারণে আমি আসলে কৃষকের যে মনের ভাষা এবং তাদের যে ব্যথা, এই সব কিছু বুঝতে পারি, যার কারণে আমরা মমতা এগ্রোটেক এই যে প্রতিষ্ঠানটা তিল তিল করে গড়ে তুলছি, এখানে কৃষকদের বিষয়টা মাথায় রেখেই আমরা কাজ করি। এখানে জাত বলতে আসলে এই জাত সম্পর্কে যে ধারণা, এই ধারণাটা একসময় কৃষকদের ছিল না, কিন্তু আমি বর্তমানে লক্ষ্য করছি যে কৃষক ভাইরা তাদের যে বিভিন্ন ফসলের জাত সম্পর্কে তারা আগের চেয়ে অনেক বেশি জানে, যার কারণে তারা কিন্তু যে কোনো ফসলের জাত সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করে যে পেঁপে কিনবো, এটা কি জাত, মরিচ কিনবো, এটা কি জাত। আসলে জাতটা কি জিনিস, এটা হয়তো আমরা একটা শব্দ জাত, এই শব্দটা জানি, কিন্তু আসলে ভিতরের যে কথাটা সেটা হলো যে জাত হলো যে একটা ফসলের এমন কতগুলা গাছ যেগুলা কি হবে, সুস্পষ্ট হবে। মনে করেন যে পেঁপের এই 10টা জাত আছে, তো 10টা জাতের মধ্যে যে কোনো একটা জাত সেটা কি হবে, সুস্পষ্ট হবে, এটা অন্য জাতের চেয়ে আলাদা হতে হবে। আচ্ছা, আলাদা যদি নাও হয় তাও তার যে বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, এটা কোন কাজে ব্যবহার হবে, এগুলো নির্দিষ্ট থাকতে হবে। যেমন মনে করেন যে ধানের ক্ষেত্রে কতগুলা ধান আছে যেগুলো আমরা ভাত খাই, কতগুলা আছে যে আমরা মুড়ি তৈরি করি, কতগুলা ধান আছে যেগুলো থেকে ভালো খই হয়। ঠিক তেমনি আমাদের এই পেঁপের ক্ষেত্রেও যে দেখা যাচ্ছে যে জাত, এই জাতটার এই বৈশিষ্ট্য, এটা লম্বা হয়, খাটো হয়, কিংবা ফল গোল হয়, লম্বা হয়, ইত্যাদি। প্রত্যেক গাছে ফল হয় কিংবা প্রত্যেক গাছে ফল হয় না, কতগুলা পুরুষ গাছ হয়, ইত্যাদি ইত্যাদি। এই যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেই কিন্তু এই জাত। এবং জাত হইতে গেলে আমি মনে করি যে এটা আমাদের কৃষি বিজ্ঞানের একটা স্বতঃসিদ্ধ একটা বিষয়, সেটা হলো যে ডিইউএস, ডিস্টিংক্ট, ইউনিফর্ম এবং স্টেবল হইতে হবে। সেটা কীরকম? সেটা হলো যে ডিস্টিংক্ট, স্পষ্ট হইতে হবে যে এইটা অন্য জাত থেকে দেখতে আলাদা, আর ইউনিফর্ম যে আমরা যে গাছগুলা লাগাবো সেগুলা যেন হাইটে এবং ফলের সাইজে সমান হয়, কাছাকাছি হয়। এটা বায়োলজিক্যাল সায়েন্স, হয়তো একটু এদিক সেদিক হবে, কিন্তু মোরললেস যাতে কাছাকাছি হয়। মনে করেন যে গাছের হাইট, তাদের ফলের সাইজ, ফলের রং, হ্যাঁ, এগুলাতে কাছাকাছি হয়। আর একটা হলো স্টেবল হইতে হবে। স্টেবল মানে হলো যে এটা এই বছর এরকম হলো, পরের বছর অন্যরকম হবে, তা কিন্তু হইতে পারবে না। জাত হইতে গেলে তাকে অবশ্যই স্টেবল হইতে হবে, মানে যতদিন আমরা এই জাতটাকে বাণিজ্যিকভাবে ব্যবহার করব ততদিন সে একই রকমের পারফর্ম করবে। এটাই হলো তার জাত হওয়ার বৈশিষ্ট্য। আরেকটা হলো ভিসিইউ। ভিসিইউতে কি হলো? Value for cultivation and use. আমরা যে চাষ করব তার মূল্য কি আছে এবং কি ব্যবহারে সেটা করব। যেমন আমরা পেঁপের ক্ষেত্রে দেখতে পাই যে কিছু কিছু পেঁপে আছে, যেমন টপলেডি পেঁপে। এই পেঁপেটা মানুষ মিষ্টতা ভালো থাকার কারণে এরা এটাকে পাকা ফল হিসাবে বাজারে বিক্রি করে কিংবা কৃষক এটা চাষ করে। আবার কিছু কিছু পেঁপে আছে যেমন সুপার লেডি, তারপরে গ্রিন লেডি, এগুলো কি, এগুলো পাকা ফলগুলো মিষ্টতা কম হয়। হ্যাঁ, এরা যে পাকে না তা নয়, পাকে, কিন্তু এগুলোর মিষ্টতা কম হয় এবং রঙের দিক থেকে দেখা যাচ্ছে যে পাকা ফল আমরা যেরকম রং আশা করি সেই রকম রং এরা দিতে পারে না, যার কারণে দেখা যাচ্ছে যে পাকা ফল হিসাবে যদি কেউ পছন্দ করে তাহলে তাকে টপ লেডি নির্বাচন করতে হয়। আর যদি কেউ সবজি হিসাবে বিক্রি করতে চায় তাহলে তাকে সুপার লেডি কিংবা গ্রিন লেডি কিংবা বাবু, এই ধরনের ভালো ভালো জাত আছে যেগুলো আমাদের দেশের আবহাওয়ার সহনশীল এবং আবহাওয়ার সাথে সঙ্গতিপূর্ণ এবং রোগবালাই খুবই কম, ফলন প্রচুর।
খুবই কম হয়।
এর উপর ভিত্তি করেই কৃষক আমাদের কাছে আসে, তারা এই জাতগুলা সম্পর্কে পরিচিত এবং আমাদের কাছে তারা এই নাম ধরেই চায় যে টপ লেডি দেন, সুপার লেডি দেন, তারপরে বাবু দেন কিংবা গ্রিন লেডি দেন, তাইওয়ান কিং দেন, এরকম।
তাইওয়ান কিং দেন। ধন্যবাদ স্যারকে। স্যার অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করে মমতা এগ্রোটেকের যে তথ্য সরবরাহকারী যে টিম আছে, যেখানে আমাদের কৃষিবিদরা সবসময় চাষাবাদের জন্য বিভিন্ন রকম পরামর্শ দিয়ে থাকে, আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে তাদের সঙ্গে যোগাযোগ করে পেঁপে চাষ সংক্রান্ত যাবতীয় তথ্য নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।